চল্লিশটা প্লেয়ার ভাই।
ভাই জোন কয় নাম্বার জোন এটা? ইয়াল্লা একচল্লিশটা লাইভ। যা আছে মাইরা দে, যে কয়টা আছে মাইরা দে। উপরে প্লেয়ার আছে, হ্যাঁ নাইস। আরেকটা ফয়সাল ওপে। গ্র্যান্ডমাস্টারের অনেক হার্ড একটা লবিতে আমরা সবাই মরে যাই আর আমাদের টিমমেট ফয়সাল একা বেঁচে ছিল এবং ম্যাচের শেষেও এমন গেম প্লে দেখাইছে তোমার পুরো মাথা নষ্ট হয়ে যাবে। সো গাইজ, ফয়সালের এই অসাধারণ ভিডিওটা দেখে কমেন্টে জানাও যে ফয়সালকে একশোতে কত দেওয়া যায়। আরে বউ রইছে না ঘরে, এখন বুঝতে হবে বিষয়টা, মানে এখন বিবাহিত।
ও তাও ঠিক ভুলে গেছিলাম ভাই।
বানি ভাইয়ের কাছে আর শালের ফোন নাম্বার চাইছি আর দেয় না, কাহিনী করে লাইভে।
না মানে এটা আমারও দিল না।
ওই শালির ফোন নাম্বার দিব আর এটা আমার বিশ্বাস করতে হইব ভাই, impossible ভাই।
ঘরে যে ঘরে ঘরে যে শালিটা দিয়ে রাখছে ওটা ওটার কাছে যা নাকি আলাই কামটা করছে করে জিগান না।
ঘরে শালি মানে? এই হিমেল কি করছিস তুই ক?
আল্লাহ কি জানি ভাই কি কইতাছে রিমন ভাই।
কি রে?
লাইভে আর খাইতে মন চাচ্ছে।
না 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 না, এই এই বানির বাচ্চা ক কি করছে? আয়
হুম হুম, নামতেছে নামছে,
এই লগে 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 লগে
দেখছি তো লগে, বাট কাহিনী হইতেছে আমার কাছে তো এমন আই এমন I Faisal.
মাত্র নামছে এটা। Damage.
Thank you very much for helping me.
এটা অর্ধেকখানি কইয়া বুঝছেন নি ফয়সাল ভাই কি প্যাস্ট লাগাইছে
Kabu ভাই
আমি তো জানি
গেলে
শুরু থেকে আপনার ভিডিও দেখি।
ভাই, বাড়ি এরকমই ভাই।
ওকে, আমি একটা পোর্টাল কিনতে চাইতেছিলাম, বিশটা আমের এমকে না, এই যে প্লেয়ার, আরে জানি ওগো গাড়ির ড্রাইভার রে ভচকে লাইছি ভাই।
এটা কিনবো, এটা কিনবো, এটা কিনবো, এটা কিনবো, সব কিনবো। জোন পুষার তো টপ।
এক লাখ কয়টা ছিল?
ভাই আমাকে জোন পুষার কিন্তু ভালো না ভাই, আমি বলে দিলাম, দেখো টোকেন মোকেন নাই।
মানে আমি মোবাইল দাঁড়া, নিচে আমি ওই যে রিভাইভের ঘরে প্লেয়ার ছিল আরে মারলাম।
আকাশে প্লেয়ার খাবো, আকাশে প্লেয়ার মারো, আকাশে প্লেয়ার এটারে মারো ভাই।
ওটা ফ্যালকো লাগানো, ফালকো লাগানো নাম ভাই।
না না
আরে কাবু ভাই তো সেজন্য তো স্নাইপার ভাই।
ভাই, ওই বেশি স্পিডে নামছে। তো যেটা বলতাছিস ভাই যে মোবাইল ভার্সন কতটা ভালো খেলতে পারি, এটা একটা মানে এই কোশ্চেনের অ্যান্সারটা দেওয়া পসিবল না, কারণ আমি মোবাইলে সচরাচর খেলি না, তবে খেললে চলে, চলার মতো আছে, একদম বাজে না।
চারদিকে তেমন আছে ফয়সাল ভাই। পিছনে এক স্কোয়াড আছে কিন্তু, পিছে এক স্কোয়াড, পিছনে এক স্কোয়াড আছে।
দাঁড়া আমি রিভাইভ দিয়ে দিচ্ছি
হয় দিকে
আসতেছে আসতেছে ফয়সাল, তোর আমি বিশটা অমের এমন কিনতে বলছিলাম, অমের এমন বিশটা কিনলি না কিরে ভাই?
ভাই, তুমি তো এমনই পড়ছো, ফুল স্কোয়াডার আসতে দিল ভাই।
কোন জায়গায় রাশ দিছে এটা তো কবি। একটা ডাউন করি কাটি খা, দুইটা প্লেয়ার রাশ দিছে, কয় ফুল স্কোয়াডে রাশ দিয়া দিল।
নাইস।
বিশটা এমন কেন?
পিছনে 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 নেবে।
এই তো ওই যে আবার হোমার মারছে ভাই, কয়েক বিদা ভাই ফেলাইছি।
আরে ভাই বুঝতে না জীবনে স্নাইপারের এমোটা কতটা যে ইম্পর্টেন্ট, ওরে আমি যদি বোঝাইতে পারতাম।
এই যে ভাই ফালাইছি বিশটা।
Thank you very much, I love you too ভাই। আর বেড়া নানির খালি ঘর, যত ওই প্লেয়ারটারে রাশ করি ওয়াল লাগবে না।
ওয়াল নাই তোমার কাছে ভাই।
মারো মারো
একশো আটান্ন খাওয়া, মার নানির খালি ঘর।
শালা।
কি রে কিরাম লাগলো?
গাড়ি ক্যারেক্টার আনছি ভাই এনিমি নির্যাতনের কারণে জানো, গাড়ি চালাবো।
না না নিয়ে আয়, তুই গাড়ি ক্যারেক্টার নিয়ে আয়।
ভাই লন, গাড়ি লন, গাড়ি
ফয়সাল,
ভাই
লন,
ওটা জীবনে দরকার।
গাড়িটা দিয়ে দাও তো, গাড়িটা ছাড়ো আমার দ্বারে।
কেন তোর ধারে ছাড়তে হবে কে?
লয়ে যান জোনে লয়ে ভাই।
তুই এটা বইয়া থাক, তোর ক্যারেক্টার তো আছেই।
চল্লিশটা প্লেয়ার ভাই।
ভাই জোন কয় নাম্বার জোন এটা? ইয়াল্লা একচল্লিশটা লাইভ। ও মাই গড ভাই,
ভাই
ভাই
এইটুক জোনে ভাই একচল্লিশটা প্লেয়ার।
আমি ভাই
যাও, তুমি দাঁড়াচ্ছ কেন?
আরে আমি প্লেয়ার খেয়াল করতেছিলাম, পিছনে দেখ, এটা আমগো জোন পোষার আমগো কাছে চলে
লাস্ট জোনে তিরিশ জন
ইমেল
আইছে।
আছিল ভাই, লাস্ট জোনে
ভাই শোনেন, ইমেল ভাই একটু পর আপনি গাড়িটা নিবেন বুঝছেন? তাও ভাই এই যাতে এই যাতে সব পিক লকটাতে সরে যাও ভাই,
মানে কি
অন্য জায়গায় চলো ভাই, ক্লকে দাঁড়াবে না, টিকতে পারবে না ভাই।
ভাই ক্লকটা আরে না দাঁড়াইলে মারবো কেমনে নিমি?
আমি মার করতেছি, ঘরে চলো,
ডক্টর ভর্তি এনিমি
ওই যে ওই যে ওই যে ওই যে
এই ঘরটা চলো, এই জায়গা চলো, এই জায়গায় গেলে সব সাইডে পিটাইতে পারবানি ভাই।
এই জায়গায় প্লেয়ার আছে অলরেডি। আয় নাম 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 নাম, যেটা আছে ওটার পিটাই দিমু। উপরে উপরে গ্রেনেড মারতাছি, উপরে ওঠ, উপরে ওঠ, রাশ দে রাশ দে, আমার বোম মারা। প্লেয়ার নামে আকাশ থেকে
আরে প্লেয়ারই নামতেছে ভাই, কিল চোর
ভিতরে এই যে যে প্লেয়ার, এই যে শোন না, কিচ্ছু লাগবো না।
আছে
আর না আমি খালি ঘর
ভাই। সাবাস সাবাস, রিভাইভ ধরো, রিভাইভ ধরো গো ভাই।
ভাই আমার চিনে, তোরে রিভাইভ দিব কেমনে ভাই?
বলটা ভাঙাইবা, ধরো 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 ধরো।
এই যে হয়েছে, তুই উঠে পড় উঠে পড়। হিমেল আটকায় দাও, ঠিক আছে? এদিক ওদিক আটকায় দাও যাতে কেউ না ঢুকতে পারে, ঠিক আছে? এবার এই জায়গায় বসে আরামসে মারতে থাকো, যাক পাবা তাকি মারবা, মাইরি ভাস করে ফেলা দিবা। আর জোন পোষারকে বল আমার কাছে এসে টোকেন নিয়ে যাতে।
আমি ভিতরে ঢুকতে হতেছে না কেন?
ফয়সাল জোন পোষারটা মাইকটা খুলি বল না আমার কাছে আসতে।
চার হাজার ভাই টোকেন নিয়ে যাও, আমাদের কাছে টোকেন নিয়ে যাও ভাই।
জোন পোষার ভাই এম্মা
আরে হালার পুত মরো না কেন ভাই? ভাই জনপুরে ভাই টোকেন নিয়ে যাও তো ভাই।
আচ্ছা ভাই, দাঁড়ান আসছি।
আল্লাহ গর্তে কেন বাড়ালাম আমি?
মুন ভাই,
হ্যাঁ, এসে গেছি, দাঁড়ান।
এইদিকে কারা জানি মারামারি করতেছিল হ্যাঙ্গারের এইদিকে।
ড্রপ করেন না ভাই, দুইটা মেডিকেট পারলে ফালাইন সুপার মিল।
ভাই তোমার টোকেন দিতেছি বহুত, তুমি যা বক্স খুলে মেডকিট নাও ভাই।
হ্যাঁ।
আচ্ছা ওই সুপার মেড কিট খুলতে কইছে না, ওই সুপার মেড কিট কিনতে কইছে না, আর আমি দুইটা সুপার মেড কিট কিনা দিতেছি, সমস্যা নেই।
এদিকে আসো ভাই, ভিতরে আসো। এই নাও ভাই টোকেন সরালাম,
এই যে
এই যে টোকেন, এই যে সুপার মেড কি,
সব টোকেন ওরা দিয়ে দাও, সব টোকেনই মুন বেড়ে দাও। এই নাও ভাই, যাই বক্স খুলে, বক্স খুলে মেডকিট নিয়ে নাও ভাই।
এই প্লেয়ার আছে, প্লেয়ার আছে এই সাইডে, প্লেয়ার আছে, প্লেয়ার মারে।
যাও।
সব সামনে ভাই।
এই যে আমার সামনে মেবি প্লেয়ার আছে ফয়সাল, আই আশেপাশে আছে।
আসতেছি ভাই। এই প্ল্যান নামছে
এই এনিমি নামে।
এনিমি নামে, এনিমি নামে, দেখ নাইস ওয়ান।
আরে ভাই
ওই যে বিল্ডিং এর মধ্যে এনিমি।
ভাই। আমার দাদার মারতে কেমন লাগছে ইমেল ভাই?
গুপসি কথাকার।
ও ইয়েস ভাই, মিস্টার ভাতের মিয়া নাম ছিল ভাই, আরে মায়েরা ভচকে লাইস। এদিক সরে আসো, সরে আসো, সরে আসো।
আমি অল মারছি, মারো ভাই ওদের।
আরে পাগল সাল সরিয়ে আয় না তুই, পাগল নাকি?
আমি অল মার
ভিতরে কেন ঢুকতে হইব? মার মার ভাঙ, সাতাত্তর ডেড ভাই, এটা ইজি শট। ট্রিটমেন্ট মার, ট্রিটমেন্ট মার, ট্রিটমেন্ট
হালাই অটো নিয়ে
ভাই
মার।
করতেছে না, আছে মনে হয়, কপালে মনে হয় আছে মনে হয় ভাই।
বাজান বাইরাও, বাইরাও, বাইরাও বাজান, বাজান বাইরাও, বাইরাও, বাইরাও,
ভাই গাড়ি ইমেল ভাই, ইমেল ভাই পঁয়ত্রিশটা প্লেয়ার লাইভ ভাই।
ক্যারেক্টার নাই, ক্যারেক্টার নাই, ক্যারেক্টার নাই
বাইরাও বাজান বাইরাও, কামন
আমাকে ভাই
ভাই,
তবে আমি কোনো শট
কামন।
একটু দেন এলাপ কয়জন ভাই, একটু দেখেন
নাই ভাই,
এই দেখ দেখ ফয়সাল, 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 ভিতরে যাবো, ভিতরে যাবো, ভিতরে যাবো, নকশা করিস না, ভিতরে যাবো। এই যে এই জায়গাটা আও ইমেল, আমরা নিচে থাকতে পারবো বুঝলা, নিচে থেকে মারতে পারবো।
ভাই।
তুমি মারো। একশো উনসত্তর প্লেয়ার ঢুকে ঢুকে মারো মারো মারো। আরে শিট ফয়সাল, তুই গাড়ি নিয়ে কি নকশা করতেছস কি কামে? কত ভাই?
ভাই যে এমো এ ডাব্লিউ এম এর দশটা
এ এ হিমেল, তোমার সামনে প্লেয়ার আসবে, তোমার সামনে দিয়ে প্লেয়ার আসবে এখনই।
বুয়া লাগবে ভাই।
ভাই ভাই
মারো মারো হিমেল, দেখো দেখো, খেয়াল দাও খেয়াল দাও খেয়াল দাও, ড্যামেজ খাও ড্যামেজ খাও, ঢুকো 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 ঢুকো। নাইস ওয়ান।
ওরে সব ডাউন ভাই, কি দিলাম এগুলো রে।
আরে যেগুলো আসবে সবই মারা খাওয়া যাবে, বেড়া নাই, তোরা খালি মারতে থাক।
আমার গাড়িটা কই? গাড়িটা নিয়ে আসি ভাই, তারপর দেখতেছি।
তোর গাড়ি ওই যে মুনে লয়া গেছে, লয়া গেছে মুনে।
আরে আরো একটা আছে, সমস্যা নেই।
আয় নিচ দিয়ে জন্য আয়, নিচ দিয়ে জন্য আয়। নিচে F L F L G two ছিল, এফ এল জি টুটা লয়া আয়, দাঁড়া, এটা কামের জিনিস।
treatment মারো ভাই, ট্রিটমেন্ট মারো।
ও
কেমন ভাই ট্রিটমেন্ট মারো। ওরে ওরে কয়টা
মার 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 মার, দেখা দেখা, আগাইতে থাক। অগরে গ্রেনেডের অত্যাচার করবো, হ্যাঁ ভরপুর লেভেলে গ্রেনেডের অত্যাচার করবো। দাঁড়া, গ্রেনেড নাই তো কাছে,
ভাই? ভাই ফুল স্কোয়াড ভাই।
থাক ফুল স্কোয়াড, তুই প্যারা নিস না।
এ ওয়ান টেপ মারছে।
একটা ডাউন আছে, আরেকটা ডাউন খাবে, এই যে আরেকটা ডাউন খাবে। আর মাইরে বাপ, আরে ভসকা ফেলা দিছি
ও সেই সেই
হাইপট হাইপট
ভাই। কি অমের এই জায়গাটায় জাদু চলছে খালি ভাই। অমের এমোটা কয়টা আমার কেনা দরকার ছিল রে। অমের এমো কেনার কি অপশন আছে আমার কাছে? ইয়েস, এটা ভাই আমার জন্য লাইফ সেভিয়ার। এই গাড়িটা ফাটায় দেই, গাড়িটা রাখবো না আমি এই জায়গাটা।
গাড়িটা রাখো ভাই, আমারও কাজে দিতে পারে ভাই।
না রে ভাই, গাড়ি মানে বিপদ,
তোমার আমি নিয়ে ঘুরবো ভাই।
আচ্ছা,
গাড়ি মানে বিপদ ভাই। গাড়ি আচ্ছা আস্তে আস্তে উপরে উঠি, সাইডে আসো হিমেল।
স্নাইপার মাইরে গাড়ি ফাট।
কবে এই জায়গা জোন পেয়েছে থাক, একটু পর উঠি, দাঁড়াও।
হ্যাঁ আমি মারা গেছি ভাই।
আরে সাইড দিয়ে ক্লিয়ার করতে করতে যাবো, আয় না, কথা শুনলি না।
এ রে রে ফুল স্কোয়াড।
তা তোরা আইলে তো আমি মারটা খাতাম না। না আমি দুইটারে ড্যামেজ দিয়ে রাখছি। যে আরেকটা আছে, দে আমার বাচ্চা।
এগুলা বাঁচাবো কিভাবে ভাই? নিজে কয়টা রাশ দিছে দেখছো একবারে?
কথাটা শুনলে মরতাম না ফয়সাল।
আমি তো গেছিলাম এটি, ইমেল ভাই তো নাই, তো ইমেল ভাই নাই, তুমি আর আমি ছিলাম।
কিরে হিমেল, তুই কথা শুনস না কিল্লাইগা?
আমি ভাই মারা গেছি ভাই।
ইমেল ভাই তো আগে আগেই মরছে।
তোর মায়েরা ভচকা বালাম কোন দিন, তার ঠিক ঠিকানা নাই।
ভাই রিয়াপটা দেয় জানো, রিয়াপটা দেয় জানো।
না আইসন মন
ঠিক আছে।
আজ ফয়সাল উপরে না উপরে না আস্তে আস্তে।
বাইচা থাকো ভাই, নামতাছি উপরে নামতাছি।
আর নিচে একটা প্লেয়ার আছে, নিচে একটা প্লেয়ার আছে।
আমার অম আমার পুরা লুটটা ওই জায়গায় পড়ে। গাইজ উনত্রিশশো আছো আপ তোমরা সবাই গাইজ স্ট্রিমে লাইক করে গাইজ দশ হাজার লাইক কমপ্লিট করো। তিন হাজার ওয়াচিং, রাত বাজে একটা একুশ, সবাইকে ধন্যবাদ।
আর না বেরোতে পারলাম না।
আহ হিমেল হিমেল,
ভাই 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 দিছে,
আরে
ভাই উপরে নামছো কেন? নিচে নামতা আমার লগে।
কারে জানি মাইরা দিছি, মাইরা আমিও মইরা গেছি।
নাইস।
হিমেল আই উপরে, হিমেল আমি বাঁচতাছি, হিমেল আবার রিভাইভ দে।
মারা মারা দিছে ভাই।
আরে শিট, কোনায় আটকায় গেছি। হিমেল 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 ফাইটে ঢুকিস না, ভিতরে যা, চুপ করে বয়া থাক। প্যাক, আরে প্যাক করে বয়া থাক গাধা। এই জায়গায় না তো ভাই, তুই এই জায়গায় প্যাক কর না, তোর ফাইট নেওয়ার দরকার নাই তো। মেডিমার
এ ব্যাক কর বল।
ওয়াল মার সামনে, যা যা ঢুক ঢুক, প্যাক কর, এই জায়গায় প্যাক কর। হ্যাঁ
চেক করবো। অল আছে দুইটা, একটা অল আছে মনে হয়।
না না ওয়াল হয় জানে কয়টা আছে। ওয়েট ওয়েট, এন্ড মোমেন্ট পর্যন্ত ওয়েট, একদম শেষে যা ওয়াল মারবি ভাই। আসতেছে আরেকটা ওয়াল মার,
আচ্ছা।
এটা এটা Faysal, এটা হিমেল না।
নাইস, আরেকটা আসবে। এ বেটা এটা ফয়সাল, লল বিষ খাওয়া উচিত আমার।
হ্যাঁ হ্যাঁ।
ফয়সাল ওরিয়ন
না ভাই, মেডিটেট করতে হবে ভাই।
আচ্ছা নিছে।
মেডিমার, মেডিমার, যে কটা মেডি আছে মেডিমার। তুই তো ভালো জায়গায় আছিস। নাইস, বুয়া বাড়ায় যাবে, impossible একটা বুয়া বাইরে হয়ে যাবে ফয়সাল। ওয়েট কর, ওয়েট কর, মার। নাইস নাইস, গ্রেনেড মেনেড আছে কিছু, মাইরা দে, যা আছে মাইরা দে, যে কয়টা আছে মাইরা দে। উপরে প্লেয়ার আছে, হ্যাঁ নাইস, আরেকটা ফয়সাল ওপি, মেডিমার, মেডিমার, ওপি মেডিমার, মেডিমার, উপরে একটা বৈশা, উপরে একটা বৈশা। ওর লগে তোর এখন খালি মেডির যুদ্ধ হবে, মেডি করে যুদ্ধ ভাই, জিত ভাই, এটা impossible বুয়া হয়ে যাবো।
আরে
ওর মাইরে বাপ Faysal, you can do it. আরেকটা সুপার মেডি থাকলে মার ভাই, কাজ হয়ে যাবে, মেবি কাজ হয়ে যাবে।
বই।
বুইয়া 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 বুইয়া।
ইয়েস ফয়সাল এটা আগুন ধরায় দিছে guys, let's go Faisal O P in the chat guys. সবাই মিলা কমেন্ট সেকশনে ফয়সাল ওপির আগুন ধরা দাও ভাই। ওই কি ম্যাচ ভুইয়া করছে দেখছো guys, this is the fun. এটা গ্র্যান্ড মাস্টার পুশের মজা গাইজ, এটা গ্র্যান্ড মাস্টার পুশের মজা গাইজ।
শান্ত ভাই,
আমি আবারও বলতাছি তুম করে, Faysal O P in the chat.
শান্ত ভাই।